আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের মাসআলা হলো, যদি কোনো সন্তান মৃত ভূমিষ্ঠ হয় তাহলে তার জানাজা কাফন দাফনের প্রয়োজন আছে কিনা, এই বিষয়ে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, যদি কোনো সন্তান মৃত ভূমিষ্ঠ হয়, মৃত দুনিয়াতে আসে, মায়ের পেটে মৃত অবস্থায় দুনিয়াতে আসে, তাহলে এই সন্তানের জানাজার নামাজের কোনো প্রয়োজন নেই। এই সন্তানের জানাজার নামাজ পড়তে হবে না, বাকি তার নাম রাখতে হবে, জানাজ, কাফন দাফন সবকিছুই তার করতে হবে। আর যদি কোনো সন্তান মায়ের পেট থেকে দুনিয়াতে জীবিত অবস্থায় ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে আসার পরে কিছুদিন বা কিছু সময় অবস্থান করে তারপরে ইন্তেকাল করে, তাহলে তার জানাজা, কাফন দাফন, নাম সব কিছুই করতে হবে। শুধুমাত্র মৃত ভূমিষ্ঠ হওয়ার পরে মৃত যদি ভূমিষ্ঠ হয় তাহলে জানাজার নামাজটুকু পড়তে হয় না, বাকি সব কিছু করতে হয়। আর জীবিত হলে জানাজার নামাজ সহ তার আনুষঙ্গিক সমস্ত কাজ করতে হবে। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।